Purba's Lifestyle আবার আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। তো পুজো তো করা হয়ে গেছে, কিন্তু বাজারে তো যেতে পারিনি। আর অদ্ভুতভাবে জানেন, প্রত্যেকবার পান রেখে দিই, অনেকগুলো করে পান দেয় তো, ওদেরকে চাইলেও যদি বলি দুটো তিনটে পান দাও, তবু ওরা গোছা ধরে দিয়ে দেবে। তো সেই দিয়ে দিয়েছিল। তারপরে না সেটাকে তো আমি এমনি প্লাস্টিকের প্যাকেটে মুড়ে ফ্রিজের এক কোনায় রেখে দিয়েছিলাম, ফ্রিজারের মধ্যে। ও মা, আজকে কি হলো, মনে মনে ভাবছি দূর পান ছাড়া পুজো করবো, যাওয়াও হলো না, কাকে বলি। বলতে বলতে আমি বলি দেখি তো সে নিশ্চয়ই নষ্ট হয়ে গেছে বলে ভাবতে ভাবতে খুলে দেখি না পুরো সুন্দর একদম টাটকা তাজা রয়েছে, জানেন তো। দিয়ে তো মন ভরে গেল। আর আমার তো ছন্দা দিয়ে আছেই, সে তো বেলপাতা আমাদের বাগান থেকেই বেলপাতা, দূর্বা, তুলসী পাতা, আম শাখা সবই জোগাড় করে এনে দিল। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না, তার মধ্যেই ভিজে ভিজে সে আমায় সব জোগাড় করে দিল। যাই হোক, ডাক্তার সাহেব তো সকালবেলায় বেরিয়ে গেলেন। ওই যে কালকে রাতে আপনাদের বললাম না, আমারও যাওয়ার কথা ছিল, আমাকে বলছিল চলো তোমার বন্ধুদের সঙ্গে দেখা করে আসবে, আর কোনো দিন যেতে পারবে কি না পারবে, তা সে তো হলো না। তো বললাম দেখুন যে গাড়ি নিয়ে বেরিয়ে যাও, বলে দূর গাড়ি নিয়ে যাচ্ছি আবার এইটুকুর জন্যে, বলে ভোর ভোর একদম বেরিয়ে গেছে। বলে আমি ট্রেনে করে চলে যাব, চট করে কাজ গুছাবো চলে আসবো। ও আসলে কি বলুন তো, ওই গাড়ি নিয়ে গেলে হ্যাপা হয় তো, কোথায় রাখবে গাড়ি, কি করবে, তারপরে এগুলিতে ঢুকবে না, এখানে দাঁড়াও, দাঁড়িয়ে হেঁটে হেঁটে যাও, ওই জন্য বিরক্ত হয়। বলে সেই আমার গাড়ি নিয়ে গেলে তো সেই যন্ত্রণায়, হ্যাঁ তার থেকে আমি হেঁটে হেঁটে নিশ্চিন্তে চলে যাব, আমার অসুবিধা নেই। তো যাই হোক, ও তো গেল কাজে, আর আমি তো যেতে পারলাম না। আর কী করবো, আর মনে হয় আর কোনো দিন যাওয়া হবেও না, কারণ একটা উদ্যোগ নিয়েছিলাম তো, সব সময় তো আর এরকম সময় আসে না। যাই হোক, কী করা যাবে, বাদ দিন ও সমস্ত। তো পুজোটা করে উঠলাম শান্তি করে, উঠে আবার লোডশেডিং হয়ে গেছিলো, এতক্ষণ ধরে লোডশেডিং চললো জানেন। দিয়ে এবারে যিশু বলছে মা খিচুড়ি করে ফেলো। আমি দেখ রোজ রোজ খিচুড়ি না ভাল লাগে না খেতে, দুটো ডাল ভাত করি, একটু মাছের ঝোল করি, আর তোর জন্যে ডিমের ঝোল করে দিচ্ছি কি ডিম ভাজা করে দিচ্ছি, চল দুটো খেয়ে নেব। বলে তাই ঠিক। দিয়ে আর বাইরে কীরকম অসভ্যের মতন বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার ছেলে বলছে, মা এই বৃষ্টি আর কতদিন হবে গো মা, এই মাসটা কি পুরোটাই বৃষ্টি হবে? আমি বলি শ্রাবণ মাস, বৃষ্টি হবে না? তো চুপ করে আছে। দিয়ে তারপরে সত্যি কথা, রোদ ঝলমলে দিন ভালো লাগে, গরম লাগে ঠিকই, এই জন্য বর্ষাকাল না আমার একদম পছন্দ নয়, একদমই পছন্দ নয়। যাই হোক, কী আর করা যাবে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন বাইরেটা রোজই আপনাদের দেখাই, তবুও আজকে আবারও একবার দেখালাম। এই দেখুন কি অবস্থা চারিদিকে, দেখুন জল জমে কি হয়ে গেছে দেখুন। এই যে এই এই গাছটা কিরকম বেঁচে গেল দেখুন, এই যে এইটা সেই পাহাড় থেকে নিয়ে এসেছিলাম না, এই গাছটাই বাঁচলো, আরগুলো বাঁচলো না। তাই ছন্দাদিকে বলেছি একটুখানি মাটি দিয়ে বাগানে রেখে আসতে। কি সুন্দর বড় হয়ে গেছে দেখুন, দেখবেন কাছ থেকে দেখাবো, এই দেখুন, দেখছেন কি সুন্দর বেঁচে উঠেছে গাছটা। আর একটু মাটি দিতে হবে, দিয়ে ওকে বাগানে রেখে আসতে বলেছি আমি। এই যে দেখুন চারদিকের অবস্থাটা। ছন্দাদি আর কাপড় মেলার জায়গা পায়নি, ওইখানে কাপড়টাকে মেলে দিয়ে পালিয়েছে। দেখলে পরে বকবে, ওকে প্রতিদিন বারণ করা হয়, ও শোনে না। অনেক রান্না করে ফেলেছি। এই যে বাটা মাছের একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম, আর এটা হচ্ছে পাঁপড়ের ডালনা। হ্যাঁ, এটা আমার জন্যে, যিশু পাঁপড়ের ডালনা খায় না, ওর নাকি অ্যাসিড হয়ে যায়। আর এই যে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে এই যে মুসুর ডাল, এটা যিশুর জন্যে। হ্যাঁ, আর আমি আজকে এই যে দেখুন এটা যিশুর জন্যে পাঁপড় ভাজা, আর এই যে আমার জন্য একটু বেগুন মাখা করেছি। এখানে আছে এই যে ডাল সেদ্ধ, এটা আমার জন্যে, আর এই যে আমার যিশুর জন্যে বেগুন ভাজা। ব্যাস এই রান্না করেছি। কিন্তু সে তো এখন খাবে না, তার দাদারা এসছে, ওই যে ওই যে দেখুন দরজা বন্ধ করে দিয়ে, ওই যে দরজা বন্ধ করে দিয়ে সিনেমা দেখা হচ্ছে। থাক এখানে, আমি একটু বিশ্রাম নিই, যখন খাবে তখন বেড়ে দেবো, তাই না? হচ্ছে পৌনে দুটো। হ্যাঁ, আমি এখন খাবো হচ্ছে একটুখানি কফি, এমনি খাবো, খিদে পেয়েছে। এখন অনেক কাজ বাকি আছে, এখন চান করতে গেলে তো হবে না, আর যদি আমি এখন চান করতে চলে যাই সব কাজ পড়ে থাকবে, আর চান করার পর সেসব কাজ করা যাবে না। এদিকে খিদে পেয়ে গেছে, সেই জন্যে একটুখানি শুধু কফিই খাবো। আর যিশুকে দেখে এলাম চান করতে গেছে, দেখা যাক কি হয়। তো চলুন কফিটা একটুখানি বসে খেয়ে নিই, হ্যাঁ, তারপর আবার কথা হবে আপনাদের সাথে। এই এই শাড়িটা একটু খুলে দেখাও। ও বাবা, না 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 খুলতে হবে না, খুলতে হবে না, আমি অন্যরকম ভাবছিলাম।
মিহিদানা সিল্কের নাম মিহিদানা সিল্ক।
কি না, তুমি আমাকে এই শাড়িটা দেখাও, এই শাড়িটা দেখাও, আর ওই শাড়িটার যদি কোনো অন্য কালার থাকে সেইটা দেখাও, আর এইটা রাখো, এটা আমি দেখছি।
যে যার নাম পারে দিচ্ছে।
এই শাড়িটা একটু খুলে দেখাও, আর এই গোলাপি শাড়িটা, এই শাড়িটা আর এই শাড়িটা, এই দুটো শাড়ি আমাকে একটু খুলে দেখাও। হ্যাঁ,
মাকে নিয়ে।
রাতে আমাদের হয়েছিল কাঁচা কলা, আলু আর সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি আর রুটি। তো ওদের বাপ বেটা তো খাওয়া হয়ে গেছে, এখন আর কেউ সন্ধ্যাবেলার জল খাবার আর খায় না, যা রুটি তরকারি হয়ে যায় ওরা তা মানে সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, আর ঝামেলা করে না। আর আমি এই যে একটুখানি ওটসের রুটি বানাচ্ছি, দিয়ে একটুখানি ডিম ভাজা করে খেয়ে নেব। কড়াইতেই করে নিচ্ছি, কারণ এই কড়াইটাতেই করে নিলে কি হয়, আমাকে আবার ফ্রাইং প্যান বা তাওয়া যাই বের করি তাতে তখন আমাকে আবার তাহলে সেটা ধুতে হবে, কি ঝামেলা জানেন। সেই জন্য একবারে কড়াইতেই করে নিচ্ছি। কালকে ছন্দাদি কড়াইটা মেজে দেবে, তাহলে আমাকে আর হাত করতে হয় না, এই আর কি। তো এটার সঙ্গে একটুখানি ডিম ভেজে নেব, ব্যাস। আর এই যে টমেটো পেস্টটার সাথে না, এই কি বলে এই গোলাটার সাথে ওই যে টমেটো পেস্ট যেটা আমি বানাই, আর মানে তরকারি বানানোর জন্যে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে, তো সেটা এর সঙ্গে একটু মিশিয়ে দিই জানেন, দিলে পরে স্বাদটা ভালো হয়। কিন্তু সেটা আজকে আর নেই, শেষ হয়ে গেছে। তো কে আবার এখন নিজের জন্য করে বলুন তো, সেই জন্যে এই যে এমনি গুলে নিচ্ছি, নিয়ে এই শসা পেঁয়াজ কেটে নেব আর একটু ডিম ভেজে নেব, নিয়ে খেয়ে নেব। আর আজকে সন্ধ্যাবেলায় বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে ওই বন্ধুদের সঙ্গে আজকে একটু ফোনে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এমনিতে তো কথা বলার সময় পাই না, এবার যা ফোন ধরেছি ব্যাস গল্পে গল্পে বেলা হয়ে গেছে। তারপরে একটুখানি শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা। তো ডাক্তার সাহেব বকাবকি করছেন, বলছেন ওঠো কি খাবে দেখো, রাত হয়ে যাচ্ছে। তো ভাবছিলাম চিঁড়ে টিড়ে কিছু খেয়ে নেব, তা বলছেন না চিঁড়ে ভাজা রোজ রোজ রাতে খেও না, সেই জন্যে উঠে ওটসের রুটি করতে নিলাম। তো যাই হোক, তাহলে চলুন আজকের মতন ছুটি নিলাম আপনাদের কাছ থেকে। কালকে আবার দেখা করব নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।